বিমানবন্দরে আটকে যায় জয়া আহসানের স্যুটকেস, checking করেন কাস্টম অফিসাররা। বিপাকে অভিনেত্রী, কি ছিল তার ব্যাগে আর কি বা হলো তারপর? বাংলাদেশের বাসিন্দা হলেও এখন তিনি টলিপাড়ার অতি পরিচিত একজন মুখ। বিসর্জন, বিজয়া থেকে শুরু করে ভূতপরি, দশম অবতার, অর্ধাঙ্গিনী, এমনকি ডিয়ার মা, তার অভিনয় সকলের মন কেড়েছে। এখন বলতে গেলে কলকাতা এবং ঢাকার ডেইলি প্যাসেঞ্জার হয়ে গিয়েছেন তিনি। কখনো তিনি থাকছেন কলকাতায়, তো আবার পর মুহূর্তেই চলে যাচ্ছেন বাংলাদেশে। তবে একবার বাংলাদেশে যেতে গিয়েই বিপাকে পড়েছিলেন অভিনেত্রী। checking কাউন্টারে আটকে গিয়েছিল তার সুটকেস। আসলে জয়া আহসান একদিকে যেমন একজন দক্ষ অভিনেত্রী, ঠিক তেমনই অনেকেই হয়তো জানেন না যে তিনি মন থেকে একজন সফল চাষিও। নিজের চেষ্টায় তার বাড়িতে তরমুজ থেকে শুরু করে কুমড়ো, রাঙা আলু সবই ফলিয়েছেন। একবার অভিনেত্রী এও বলেছিলেন যে অভিনয় ছেড়ে দিলে তিনি একজন ফুল টাইমের চাষি হবেন। এই বিষয়ে তার ভালো নলেজ রয়েছে। তাই একজন গাছ লাভার হিসেবে যেখানেই ঘুরতে যান সেখান থেকেই তা সে দেশ হোক কিংবা বিদেশ, কিছু গাছের দানা তিনি সঙ্গে করে নিয়ে আসেন। তেমনভাবেই একবার কলকাতা থেকে বাংলাদেশে যাওয়ার সময় বারুইপুরের পেয়ারা গাছ নিয়ে যাচ্ছিলেন jaya Ahsan, তাও আবার নিজের সুটকেসের মধ্যে করে। তোয়ালের মধ্যে ভালো করে গাছটাকে পেঁচিয়ে তারপর সেটাকে সুটকেসে ভরেছিলেন জয়া। এরপর বিমানবন্দরে লাগেজ checking কাউন্টারে ব্যাগ দিতেই ভয়ে তার বুক কাঁপতে শুরু করে, কিন্তু শেষ রক্ষা হয় না। ডাক পড়ে অভিনেত্রীর। মেশিন দিয়ে ব্যাগ চেক করতে গিয়ে ধরা পড়ে তাতে গাছ রয়েছে। এরপর কাস্টম অফিসাররা অভিনেত্রীকে ডেকে জিজ্ঞেস করেন, কেন এখান থেকে গাছ নিয়ে যাচ্ছেন অভিনেত্রী? তাদের দেশে কি পেয়ারা গাছ নেই? এদিকে নিজের প্রিয় জিনিস গাছ আটকে পড়েছে, তার উপর ভয়ে তার বুক প্রায় শুকিয়ে গেছে। মাথার মধ্যে খালি ঘুরছে কিভাবে এই প্রাণের গাছটাকে রক্ষা করে দেশে নিয়ে যাবেন। কিছুটা সাহস সঞ্চয় করে অভিনেত্রী বলেন, পেয়ারা গাছ আছে, তবে সেটা তো আর বারুইপুরের নয়, তাই তিনি নিয়ে যাচ্ছেন। অভিনেত্রীর এমন কথায় সেদিনের মতো রক্ষা পেয়ে গিয়েছিলেন তিনি। আর এভাবেই এপার বাংলার গাছ পৌঁছে যায় ওপার বাংলায়।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।